আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কামরুল হোসেন। আজ দেখেন দাঁড়িয়ে আছি এই চৌধুরী বাড়ির গেটে আমার প্রাণপ্রিয় বড় ভাই রফিকুল ভাইয়ের সঙ্গে।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন আজকে আমাদের ঐতিহ্যবাহী চৌধুরী বাড়ির গেট পার হয়ে আপনাদেরকে আমি কিছু পার্কের দৃশ্য দেখানোর জন্য চলে এসেছি দুপুরবেলায়। এই দেখেন এখানে পার্কের সুব্যবস্থা আছে, খুব সুন্দর পার্কের সুব্যবস্থা। এখানে লেখাও আছে দেখেন নিয়ম কানুন। এই যে বাচ্চাটা ঝুলছে, দেখেন কি সুন্দর ঝুলছে। হুম, দেখেন বাচ্চাদের দোলনা। আমি এই দোলনায় উঠে একটু দোল খেলবো। এই যে চৌধুরী বাড়ির এটা হচ্ছে চিলেকোঠার পাশে মূল ফটক, আপনাদেরকে দেখাচ্ছি। লক্ষ্য ঐতিহ্যকে ধরে রাখার জন্য আপনাদের এই ভিডিওটি আমি অবশ্য দেখানোর চেষ্টা করছি, সবাই দেখবেন। এই যে মাদক ব্যবহার নিষিদ্ধ দেখেন এখানে লেখা আছে। এবং এখানে খুব সুন্দর ঝাড়ুর ব্যবস্থা হচ্ছে, দেখেন সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার কি করেন আমাদের আমাদের শ্রদ্ধেয় বারেক ভাই গুটি গুটি পায়ে তার বাসা থেকে অবশ্য লোকেশন নিচ্ছে যে কে কোথায়, কে কোথায়, আমাদের বারেক ভাই কে কোথায় কি করছে না করছে, কি কোথায় কি করছে না করছে। বারেক ভাইয়ের কাছ থেকে আমরা চৌধুরী বাড়ির সম্পর্কে কিছু ধারণা নেব। বারেক ভাই কিছু বলেন, আপনাদের এখানে কি অবস্থা?
কি বলবো, আমাদের এবার এখানকার অবস্থা খুব ভালো ইনশাআল্লাহ।
ভালো আছেন আপনি? আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছে।
তো এই যে আমাদের অনেকেই পোলাপান বা সহপরিবার নিয়ে আমাদের এই ঐতিহ্যবাহী চৌধুরী বাড়িতে বেড়াতে আসে, এখানে আসলে নিয়ম শৃঙ্খলা বা আইন শৃঙ্খলা বা কি বিষয় টিষয় নিয়ে আপনি কিছু বলতে পারবেন?
আপনারা ভালো আছেন? হ্যাঁ, সবকিছু সবকিছু ভালো, নিরাপত্তা ভালো, সবকিছুই সৌন্দর্য।
আসলে এখানে নিরাপত্তা কেমন?
এবং যারা এখানে আসে ফ্যামিলি সহ তাদের জন্য খুবই দেখার মতন কিছু জিনিসপাতি বসানো হয়েছে, এগুলো দেখার জন্য সবাই আসে। এখন আমাদের তিরিশ টাকা ভিজিট হিসাবে পার পিস দর্শনার্থীর জন্য গেটের পাস নিতে হয় তিরিশ টাকা পার পিস হিসাবে।
আপনার গেটের ভিজিট, গেটের গেটের পাস নিতে হয় তিরিশ টাকা দিয়ে না? আর বাচ্চা কাচ্চা, ছোট বাচ্চা কাচ্চাদের
বাচ্চা কাচ্চা ছোট বাচ্চাদের ফ্রি দেখায়, যেখানে খেলনা রাইডস কিছু বসাইছে, এটা তো আর আমরা এমন ধরি না।
নিয়ে আসি এখানে কিছু টিকিটের ব্যবস্থা করছিলাম, আর ওখান থেকে কিছু এক টিকিট।
ওই ওই এক টিকিটে এখানে ফ্রি আর কি সার্ভিস শুরু, মানে এটা ছেলেপেলেদের শুরু।
আচ্ছা, চৌধুরী বাড়িতে ভাই এবার কিরকম আম আম আসছে বলুন?
এবার আমাদের চৌধুরী বাড়িতে আম খুবই কম, লেচুর পরিবেশটা একটু ভালো আছে। আম এবার বিলুপ্ত, গতবার আম ছিল খুব ভালো পজিশন, সাতশো আটশো মনের মতন ছিল।
তো ঠিক আছে প্রিয় বারেক ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
এই তো, thank you, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, দেখাতে পাচ্ছি। আসলে দেখেন খুব সুন্দর দৃশ্য। এখানে ফুলের টব মবগুলো খুব মনোরম পরিবেশে খুব ভালোই আপনাদের দেখাচ্ছি। এই দেখেন, এটা হচ্ছে চৌধুরী বাড়ির মূল ফটক, অর্থাৎ এখানে কিন্তু এই বট গাছগুলো ছিল না, এখন এই গাছগুলো ওয়াল বয়ে উঠে গেছে, বুঝছেন? দেখেন আমি আপনাদের দেখানো, দেখেন খুব ভালো একটি পরিবেশ করেছে। হ্যাঁ, এটা হচ্ছে চিলে কোঠার ফটক। আপনাদের ভিতরটা একটু দেখাবো আমি, অবশ্য বাইরের সাইডটা দেখছি, আর ভিতরটা তো অনেকেই দেখছেন। এই লক্ষ্য রাখবেন, আমাদের চৌধুরী বাড়ির এই পুরাতন ঐতিহ্য এখনো কিছু আছে, সবগুলি ভেঙে ফেলেনি, কিছু কিছুটা দেখছি। দেখেন আপনাদেরকে আমি দেখানোর জন্য এসেছি। এখানে কিছু পার্কের মতো ব্যবস্থা করেছে এবং খুব ভালোই লাগে, মোটামুটি ভালোই লাগে, আমার কাছে ভালো লাগে। আপনাদের সবার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যেখানে মজার একটি গাছ দেখতে পাচ্ছি এখানে। এই গাছটার অবশ্য নাম কি আমি কিন্তু জানি না। কারো যদি এই গাছটি সম্পর্কে ধারণা বা জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন আসলে এই গাছটির নাম কি। ওই যে গেট ফুল টুল আছে। হ্যাঁ দেখেন, নাস্তা টাইম হয়ে গেছে। চৌধুরী বাড়ি থেকে এদের নাস্তা পাঠিয়ে দিছে এই ফটকের মধ্যে। সবাই এখন এখানে ঘুরতে এসেছেন,
জি ভাই, ঘুরতে এসেছি।
যেটা যেখানে আপনি দাঁড়িয়ে আছেন এখন আসলে এটা কি বাধাঘাট ছিল নাকি চৌধুরী বাড়ির?
না, এটা হচ্ছে বিবির গোসলখানা। দুইশো বছর আগে আজিম চৌধুরী এইখানে বিবিদের গোসল করতো, অটোমেটিক সিস্টেম।
বিবিরা এখানে গোসল করতো।
হ্যাঁ, এখানে বিবিরা গোসল করতো, এই বাসায় বিবিরা বসবাস করতো। এখান থেকে সব বিবিরা এখানে এসে গোসল করে আবার তাদের কক্ষে চলে যেত। এটাই সেই, হ্যাঁ, দুইশো বছর আগের ঐতিহ্যবাহী বিবির গোসলখানা।
এই সেই ঘাট না, দেখেন এই বিবির গোসলখানা আপনাদেরকে দেখাবো। দেখো দিচ্ছি, বিবির গোসলখানা আপনাদেরকে একটু দেখাবো, লক্ষ্য করে দেখবেন। এই দেখেন, এই যে বিবিদের গোসলখানা ছিল, সেই গোসলখানার বাধাঘাটটা আপনাদের দেখাচ্ছি, লক্ষ্য করে দেখবেন। এর চারপাশে বাধা ছিল, সবাই দেখবেন।
এটি চৌধুরী মূল ফটক। এই যে এই যে চৌধুরী এইখানে এই চিলেকোঠায় বসে তার পুরা সাম্রাজ্য নজরদারি করতেন এবং এখানে তিনি থাকতেন। হ্যাঁ, এটা চিলেকোঠা। এটা সন্ধ্যার পরে উনি সেই দুইশো বছর আগে এখানে বসে বসে নজরদারি করতেন।
চারশো বছর আগে।
চারশো বছর হয় নাই ভাই, আমার দাদা ছিল গোমস্তা, আমরা জানি চারশো বছর হয় নাই, দুইশো বছর বেশি হয়েছে একটু। এই যে ভাই আসেন, এইখানে এটা আজিম চৌধুরী নিজে বসবাস করতেন একা একা। এই যে দেখছেন এটা হচ্ছে আজিম চৌধুরীর বিবি এবং তার আত্মীয় স্বজন ছেলে পেলে এইসব রুমে কক্ষে থাকতো, এখন পরিত্যক্ত। সেই সময় দুইশো তেইশ বছর আগে এটা জমজমাট একটা বাসস্থান ছিল, এখানে সবাই বসবাস করতো সেই সময়ের রাজ্যের। এই দেখেন এইগুলো কি কারুকার্য করা ছিল, এই যে এই এইগুলো খুব নকশা ছিল। এইখানে গেলে ভেঙে ভেঙে এর ভিতরে স্বর্ণের কলস থাকতো, আমরা ছোট সময় শুনছি বা দেখ ই করছি। এখান থেকে ভেঙে ভেঙে সবকিছু বাইরে করছে, স্বর্ণের অনেক কিছু পাওয়া যেত এই বাড়িতে। বাড়িটি এখন অনেকটাই ধ্বংসস্তূপে পরিণত হয়ে গেছে। এদের দিকে আসেন, এই যে খোলা জায়গাটা দেখছেন এটা হচ্ছে আজিম চৌধুরীর আনন্দমহল। সেই সময় তিনি তার বাইজিদের নিয়ে এখানে নাচ গান হতো এবং সেই নাচ গানে উনি উপভোগ করতেন। এটা আনন্দমহল বলা হয়। সেই সময় রাজ্যের রাজ্য ছিলেন। এই দেখেন তার রাজধানীর বিল্ডিং এর উপরে দেখেন এখন বটগাছ বসবাস করতেছে। হ্যাঁ, এই যে আসেন, আজিম চৌধুরী তার আনন্দমহল থেকে তার এটা বেডরুম, এখানে তার রেস্ট নিত এবং তিনি এখানে বসে চেয়ারে বসে করতেন। আসেন, যাক দেখা যাচ্ছে এই যে এই রুমটা তিনি সেই সময় এখানে বিশ্রাম করতেন। তার এক এক রুমে এক এক সময় থাকতেন, যাতে শত্রুরা তাকে চিহ্নিত করতে পারতো না কোন সময় কোন জায়গায় উনি চৌধুরী সাহেব আছেন। দেখেন প্রত্যেকটা জায়গায় এখানে খুব সুন্দর সুন্দর কারুকার্য ছিল, এগুলো এখন ধ্বংস হয়ে যাচ্ছে।
এটা কি মহল ছিল?
এটা হচ্ছে দরবার মহল বা গ্রামের ভাষায় সালিশ বিচার এখানে কার্য সম্পন্ন করতেন চৌধুরী সাহেব, বা কাচারি দরবার বা কাচারি এখানে সালিশ বিচার করতেন, বিচার বিশ্লেষণ করতেন। এই জায়গায় তার সিংহাসন ছিল। এই যে দেখতেছেন বিশাল সিংহাসন, এটা এখন সংস্কার করেছে, কিন্তু আগে আরো খুব সৌন্দর্য ছিল। সেই ডিজাইনটা এখনো কেউ করতে পারে নাই, সেই সময়কার ইঞ্জিনিয়াররা এই ডিজাইনগুলো করে রাখছে। এইখানে তার বন্দিশালা ছিল, এখানে যারা অপকর্মে লিপ্ত থাকতো তাদেরকে উনি এখানে বন্দি করে রাখতেন। এই যে এই পাশেও বন্দিশালা ছিল।
এটা দরবার মহল বা বিচার সালিশের মহল। এখানে খুব কঠোরভাবে তিনি সেই সময় এই এলাকার বিচার সালিশ করতেন, নিয়ন্ত্রণ করতেন। এ পাশে তার বন্দিশালা, এই পাশে তার বন্দিশালা ছিল, এটা বন্দিশালা এখন দেখে বোঝা যাবে না, কিন্তু সেই সময় খুব জাঁকজমক ছিল। এই যে সুপ্রিয় দর্শক, এই দেখেন সেই গায়েবী মসজিদ, আজিম চৌধুরীর আমলে দুইশো বছর আগের মসজিদ। মসজিদটি এখনো আল কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। খুব শুনে নামাজ পড়ার সৌভাগ্য অনেকের হয়, বা আমি কিছুক্ষণ পরে এখানে জোহরের নামাজ আদায় করব। এই মসজিদটি গায়েবী মসজিদ বলা হয়। এই মসজিদে আগে ফজরের সময় অনেকেই জিনরা নামাজ পড়তো, এখন দেখা যায় না, এখন মানুষের সমাগম বেশি। আর এই যে হাতের মসজিদের ডান পাশে বিশাল বড় একটা, হ্যাঁ এই যে দেখেন চৌধুরীর বাড়ির কালা পুকুর। এই পুকুরে চৌধুরী যত সেনা সেনাপতি সৈন্য সামর্থ্য আছে তারা এখানে গোসল করতো। এই পুকুরটি সংস্কার করা হচ্ছে। এই পুকুর এক সময় ছিল পানি শুকাতো না, এখন সেচের মাধ্যমে পানিগুলো শুকিয়ে উনিরা এবার এখানে একটা উপযোগী মাছ চাষের জন্য পরিস্থিতি সৃষ্টি করতেছে। পুকুরটা একটু সংস্কার করছে। এই পুকুরে আমরা ছোট সময় আসছি, পানিগুলো খুব কালো ছিল, সেজন্য এর নামকরণ ছিল কালা পুকুর। এই দেখেন বিশাল এরিয়া, আমার মনে হয় এখানে দুই হাজার বিঘার মতো জায়গা হবে। সুপ্রিয় দর্শক, আজকের এই প্রতিবেদন আপনাদের কেমন লাগছে? আমি মোহাম্মদ ইনামুল হক রাজীব এবং আমার বন্ধু জনাব কামরুল ইসলাম কামরুল, সবাই কমেন্টে জানিয়ে দিবেন। আমাদের দুলাই ঐতিহ্যবাহী পাবনা জেলার একমাত্র প্রতিষ্ঠান বর্তমান টিকে আছে আজিম চৌধুরীর বাড়ি। এই প্রতিষ্ঠানটা আপনাদের আমরা কিছু অংশ ঘুরে দেখানোর চেষ্টা করেছি, কেমন লাগলো সবাই জানাবেন। এর চতুর্পাশে দিঘি আছে, দিঘিটা ঘুরতে পুরো একদিন সময় লাগবে। আমার বন্ধু কিছু বলবে, কিছু শুনুন।
যাই হোক প্রিয় গাইস, আমাদের এই ভিডিওটি আপনাদের মাঝে একটু পরিমাণ হলেও যদি ভালো লাগে তাহলে অবশ্যই সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।